বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে আমাদের দু হাজার চব্বিশ সাল প্রায় শেষের দিকে, আর কিছুদিন পর দু হাজার পঁচিশ সাল এসে যাবে। তো দু হাজার চব্বিশ সাল আপনাদের সবার কেমন গিয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমার যে ব্যক্তিগত ধারণা, দু হাজার চব্বিশ সাল ম্যাক্সিমাম লোকের আর্থিক জায়গাটা বেশ খারাপ গিয়েছে, অনেকের পারিবারিক জায়গাটাও বেশ খারাপ গিয়েছে, ব্যবসার জায়গাটাও বেশ খারাপ গিয়েছে। তো দু হাজার পঁচিশ সাল কীরকম যাবে সেটা প্রত্যেকের মধ্যে একটা বিরাট আশা আকাঙ্ক্ষা থাকে। আমরা সবসময় রাশিফল বা রাশিচক্র বা হাতের গণনা বা চোখের গণনা আমরা করে থাকি যে দু হাজার পঁচিশ সালটা কেমন যাবে। তো এই বিষয়টা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আমি আপনাদের সাথে আছি বিশ্বজিৎ। আমার JIVAN DARPON চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ, আমার প্রচুর ভিউয়ার্স ভিউয়ার্স হচ্ছে, কিন্তু সেক্ষেত্রে দেখাচ্ছে সাবস্ক্রাইবার অনেক কম। তো আশা করি যারা আপনারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিওগুলো পেতে যেগুলো, এবং পাশে থাকা বেল আইকন অনেকে অল করে দেন না, তো সেই জিনিসগুলো নতুন করে বলার কিছু নেই, পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন যেন ভিডিও নোটিফিকেশানগুলো আপনারা দ্রুত পান। আপনারা যদি সাপোর্ট করেন, এখানে এই নতুন নতুন জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরার যে ভালো একটা অনুপ্রেরণা পাবো। তো আজকে যে বিষয়টা বলবো, দেখুন আপনি চোখ সম্বন্ধে জানেন না বা হাত সম্বন্ধে আপনি বুঝতে পারছেন না, বিভিন্ন হাতের ভিডিও দিয়েছি আমি। কিছু লক্ষণ আছে, যে লক্ষণগুলো দিয়ে যে দু হাজার পঁচিশ সাল বা দু হাজার চব্বিশ সাল বা দু হাজার ছাব্বিশ সাল যেই সালে হোক না কেন, আপনার বর্তমান এবং ভবিষ্যতে আপনি কোন কোন লক্ষণগুলো দেখলে কোন গ্রহটা খারাপ বা কোন গ্রহ আপনাকে পীড়িত করছে বা কোন গ্রহ আপনার শুভ আছে, সেই শুভত্ব কোন গ্রহের দ্বারা পাচ্ছেন আপনি কি করে বুঝবেন। তার কিছু সিমটম আছে, যে সিমটমগুলো দেখলে বা আপনি একটু এগুলোকে নিয়ে ভাবনা করলে দেখতে পাবেন আপনি আপনার এই কোন গ্রহটা আপনার কারকতা এবং কোন গ্রহ আপনার কারক, সেটা আপনি বুঝে নিতে পারবেন। তো আজকে আমি যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে বুধকে নিয়ে। তো এরকম আমি প্রত্যেকটা গ্রহ নিয়ে আমি একটা আলোচনা করব। তো আজকের বিষয় বুধকে নিয়ে। তো বুধ থেকে আমরা কি কি পাই, বুধ আমাদের কি কি কাজ করে। দেখুন, বুধ হচ্ছে নবগ্রহে একটা সবচেয়ে নিরপেক্ষ একটা গ্রহ, যাকে আমরা বালক গ্রহ হিসেবে চিনি। তো বুধ, বৃহস্পতি, শুক্র, চন্দ্র এরা যদি হাতে বা ছকে আপনার শক্তিশালী অবস্থানে থাকে বা ভালো শুভ অবস্থানে থাকে, তাহলে আপনি অবশ্যই জীবনে বিরাট সফলতা পাবেন। তো বুধ থেকে আমরা কি কি পাই? বুধ হচ্ছে আমাদের বাকশক্তির কারক, বুধ হচ্ছে আমাদের বুদ্ধির কারক, বুধ হচ্ছে আমাদের হিসাবের কারক, আমাদের কমিউনিকেশনের কারক, বুধ আমাদের ব্যবসার কারক, বুধ আমাদের চাকরি বা শিক্ষার ক্ষেত্রে সফলতার কারক, বুধ আমাদের ত্বকের কারক। বুধ পীড়িত হলেও কিন্তু আমাদের যে চর্মরোগ বা স্কিন ডিজিজ এগুলো হয়ে থাকে। তো বুধ থেকে আমরা সেটাও পাই। তো বুধ থেকে আমরা দেখুন এতগুলো গুণাবলী পেয়ে থাকি। বুধ এতগুলো কর্মের কারক, এতগুলো কারকতা রাখে। তো বুধ দেখবেন ছকে যেমন আমাদের বুধ হচ্ছে মিথুন এবং কন্যা রাশির শাসক গ্রহ, বুধ কন্যা রাশিতে কিন্তু উচ্চস্থ হয়। তো সেটা তো গেল ছকের ব্যাপারে। কন্যা রাশিতে বুধ সবসময় যদি বুধ অবস্থান করে, বুধ কন্যা রাশিতেই সবসময় উচ্চস্থ অবস্থানে থাকে। তাহলে দেখুন বুধ আমাদের বুদ্ধি, আমাদের বাকশক্তি, আমাদের শিক্ষা, আমাদের ব্যবসা, আমাদের চাকরির ক্ষেত্রে সফলতা, আমাদের কমিউনিকেশান, আমাদের এতগুলো জিনিস আমরা বুধ থেকে পেয়ে থাকি। তো বুধ খারাপ হলে আপনি কি করে বুঝবেন যে আপনার হাতে বুধ খারাপ বা আপনার বুধের সমস্যা হচ্ছে? সেই জিনিসটা দেখুন, এই লক্ষণগুলো আপনার কাছে আপনার জীবনে ঘটে যাচ্ছে কিনা বা ঘটছে কিনা। এই যে হাতে দেখবেন, আমি দেখি প্রতিবার দেখেছি, এটা এই এই এটা বুধের আঙ্গুল, এটা আমাদের, আমি বলেছিলাম এটা রবির আঙ্গুল, এটা হচ্ছে আমাদের শনি, এটা আমাদের বৃহস্পতি, এটা আমাদের ইচ্ছা শক্তি, ঠিক আছে, এটা শুক্রবলয়, এবং এখানে আমাদের উচ্চমঙ্গল, এটা আমাদের নিম্নমঙ্গল, এটা আমাদের চন্দ্রের অবস্থান, এটা শুক্রের অবস্থান, এটা কেতু, আবার এখান থেকে রাহু, এখান থেকে এবং এখান থেকেও রাহুর বিচার করা হয়। তো রাহু রেখা যেখানে সেখানে থাকতে পারে। তো বুধের জায়গা হচ্ছে আমাদের মূল ভূমিকা হচ্ছে এখানে হচ্ছে বুধ। তো এই বুধ যখন খারাপ থাকে, দেখা যাচ্ছে আপনার ব্যবসা ভালো যাচ্ছে না, ব্যবসা সফলতা পাচ্ছেন না, বা আপনার চাকরি ক্ষেত্রে সফলতা পাচ্ছেন না, বা আপনার দিন দিন কোনো ঋণের বোঝা বেড়ে যাচ্ছে, বা সেই ঋণের দিকে আপনাকে নিয়ে যাচ্ছে, বা সেই ঋণ থেকে আপনি মুক্তি পাচ্ছেন না, একটা শোধ করছেন আর একটা আপনি আবার ঋণগ্রস্ত হয়ে যাচ্ছেন। এই ধরনের বারংবার আপনাকে যদি সমস্যা করে বা আপনি যেখানে সফলতা পাচ্ছেন না, তাহলে বুঝতে পারবেন আপনার বুধ এখানে খারাপ অবস্থানে রয়েছে। আবার এই বুধ দেখা যাচ্ছে আপনি যেখানে একটা কথা বলার চেষ্টা করছেন বা সেখানে কথা বলার জন্য যে আপনার উচ্চপদস্থ কেউ থাকে, ওনাকে আপনি যদি আপনার প্রমোশনের বিষয়ে আপনি বলতে যাচ্ছেন, সেই জায়গায় গিয়ে আপনি বলতে পারছেন না, আপনার সেখানে কোনো না কোনো জড়তা এসে যাচ্ছে, বা আপনি সেই জায়গায় আপনি নিজের মতো করে সেই জিনিসটা বুঝিয়ে বলতে পারছেন না। চাকরির ক্ষেত্রে দেখাচ্ছে আপনি কোনো সফলতা পাচ্ছেন না, আপনার সফল বা আপনার কোনো একটা পদোন্নতি হবার যোগ, সেখানে আপনার সফলতা নেই, রাত দিন আপনি খেটে একই রকমভাবে আপনি কর্ম করে যাচ্ছেন, সেখানেও কিন্তু বুধ আপনার এই ধরনের হয়ে থাকলেও বুধ আপনার খারাপ অবস্থানে রয়েছে। কমিউনিকেশন যদি আপনার কোনো কেটে যায়, কমিউনিকেশন হচ্ছে না, আপনার যে আগে যোগাযোগ ছিল সেই যোগাযোগগুলো হচ্ছে না, সে ধরনের যদি হয়ে থাকে তাহলে সেখানেও কিন্তু বুধ খারাপ অবস্থানে আছে। বুধ থেকে আমরা এতগুলো জিনিস জানতে পারি যে বুধ আমাদের এতগুলো সমস্যার কারক বা আমাদের এতগুলো আমাদের উচ্চ থেকে উচ্চ স্তরে নিয়ে যাওয়ার এতগুলো কারক। তো এইগুলো যদি আপনাদের জীবনে যদি ঘটে থাকে তাহলে আপনি ছক বা হাত না দেখেও আপনি বুঝতে পারবেন যে বুধের অবস্থানটা কীরকম আছে। বুধে যদি এরকম বললাম যে বুধে এরকম একাধিক রেখা থাকলে হাতে, তাহলে বুঝতে পারবেন আপনি ব্যবসার দিকে আপনি সফলতা পাবেন। আপনার হাত আঙুল যদি ভালো থাকে তাহলে দেখবেন আঙুলটা সোজা থাকে বা তীক্ষ্ণ থাকে, আপনি হিসাব নিকাশের ক্ষেত্রে আপনি খুব তীক্ষ্ণতা হবে, বুদ্ধি আপনার খুব প্রখর হবে, আপনি ব্যবসার ক্ষেত্রে আপনি সফলতা পাবেন। কিন্তু বুধ যখন এখানে দেখাচ্ছে কোনো না কোনোভাবে সঠিক অবস্থানে নেই, তাহলে সেখানে কিন্তু বুধ খারাপ অবস্থানে রয়েছে। তো এই বুধ খারাপ থাকলে আপনি কি কি করবেন? এই বুধ খারাপ থাকলে আপনি কি করতে পারেন? আপনি বুধের জন্য একটা পান্না ধারণ করুন, বুধের জন্য একটা পান্না ধারণ করুন। যদি পান্না ধারণ করতে আপনি অক্ষম হন তাহলে আপনি মূল পড়তে পারেন, বিদ্যাধারক মূল পড়তে পারেন। আপনি দুটো করে মূল সবুজ সুতো দিয়ে আপনি বাজুতে আপনি পড়ুন, প্রতি বুধবার করে পড়ুন। বা বুধের মন্ত্র আপনি জপ করতে পারেন, গণেশের মন্ত্র আপনি জপ করতে পারেন। প্রতিনিয়ত আপনি ওম গঙ্গানপতে নমঃ, ওম নমো বুধায় নমঃ এরকম করে আপনি যদি প্রতিদিন একশো আটবার করে জপ করেন সেখানেও বুধের সফলতা পাবেন। আপনি বুধবার করে দেখা যাচ্ছে কোনো মুগের ডাল আপনি দান করতে পারেন, কোনো একটা মন্দিরে গিয়ে আপনি যদি বুধবার করে মুগ ডাল আপনি দান করুন, সেখানেও আপনার বুধ ভালো হবে। এরপরও যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমি বলবো একটা ভালো কোনো জ্যোতিষীর অবশ্যই পরামর্শ নেবেন যে আপনার বুধটা সত্যি ভালো আছে কি খারাপ আছে, বা বুধ থেকে আপনি এই খারাপ রেজাল্টগুলো পাচ্ছেন কিনা। তো এই হচ্ছে মূল বিষয়। আমাদের হাতে একটা বুধের কারকতা কী কী, বুধ থেকে আমরা কী কী পাচ্ছি এবং বুধ খারাপ হলে আমরা কী করে বুঝবো, বুধ ভালো থাকলে আমাদের কি কি সফলতা দিচ্ছে, বা যেখানে আমার কমিউনিকেশান কেটে যাচ্ছে বা আমার ব্যবসা সফলতা পাচ্ছি না, বা আমি কোনো বাকশক্তি বাকশক্তির ক্ষেত্রে আমি যে কথাটা বুঝাতে চাইছি সে কথাটা আমি বুঝাতে পারছি না, চাকরির ক্ষেত্রে কোনো সফলতা হচ্ছে না, বা আমার ব্যবসায় কোনো সফলতা হচ্ছে না, তাহলে আপনি নিশ্চিত ধরে নিতে পারবেন আপনার বুধ খারাপ অবস্থানে রয়েছে। তো আজ যেই আলোচনাগুলো করলাম সে ধরনের সাথে আপনাদের কতটা মিল হচ্ছে বা আপনারা সে ধরনের কতটা ফিল করছেন, তাহলে আপনারা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনারা কী ধরনের ভিডিও চান সেটাও অবশ্যই লিখে পাঠাবেন। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই সেটা আপনারা কমেন্টস করে জানাবেন এবং বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না, যারা তারাও যেন উপকৃত হয়। এবং আমার যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন আবার পুনরায় বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন।
এখন থেকে নিয়মিত আপনারা ভিডিও পেতে থাক পাবেন। তো ভিডিওটা দীর্ঘায়িত করলাম না, আজ এ বলে এখানে শেষ করলাম। দেখা হবে আগামী পর্বে। ওম নমঃ শিবায়।